একটি সূচ আর একটুখানি সুতা, এতটুকু দিয়েই বদলে যাচ্ছে নারীদের জীবন। নেত্রকোনা পৌর শহরের ইসলামপুর এলাকার একটি ছোট ঘরে শুরু হওয়া স্বপ্নবুনন সেলাই প্রশিক্ষণ কেন্দ্র এখন হয়ে উঠেছে শত শত নারীর স্বপ্ন পূরণের আশ্রয়। উদ্যোক্তা তাহমিদা ইসলাম বর্তমানে যুব উন্নয়ন অধিদপ্তরের অস্থায়ী প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। দুই হাজার চার সালে মাত্র তিনজন নারীকে সঙ্গে নিয়ে সেলাই প্রশিক্ষণের উদ্যোগ নেন তাহমিদা ইসলাম। সমাজে গুরুত্বহীন কাজ হিসেবে দেখা হলেও তিনি হাল ছাড়েননি। ধীরে ধীরে গড়ে তোলেন একটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে শেখানো হয় শুধু কাপড় সেলাই নয়, নারীদের আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা ও সম্মান অর্জনের পথ।
আমি এখানে চার বছর যাবৎ কাজ করতেছি। আমার পড়াশোনার পাশাপাশি পরিবারকে না সাহায্য করতে পারতেছি আর্থিকভাবে।
কাজ কইরা এখানে আমি দুই বছর যাবৎ কাজ করি। ছয় মাস পর্যন্ত কাজ শিখছি, শিখতে আন্টি কাজ করতেছি। এখন মোটামুটি কাজ ভালোই পারি, আন্টি এখানে কাজ করি। পরবর্তী চিন্তা, আমি একজন স্বাবলম্বী হতে চাই, নিজে একটা কিছু কইরা দেখাতে চাই।
এ পর্যন্ত সাতশো থেকে আটশো জন নারী এখানে প্রশিক্ষণ নিয়েছেন। কেউ খুলেছেন টেইলারিং শপ, কেউ ঘরে বসেই নিচ্ছেন অর্ডার, আবার কেউ ফেসবুক পেজের মাধ্যমে দেশের বাইরেও পোশাক বিক্রি করছেন। অনেকেই আজ পরিবারের প্রধান উপার্জনকারী।
আমি কাজ করতেছি প্রায় দুই বছর যাবত। প্রতি মাসে আমি প্রথম প্রথম এত টাকা পাইতাম না, যেহেতু গ্রামে করতাম টুকটাক, এখানে ভালোই করতেছি। প্রথম অবস্থায় কিছু কম পাইতাম, এখন ভালোই পাই, মাসে পাঁচ হাজার ছয় হাজারের মতো করে। আর আমার সংসার ভালোই চলতেছে আবার এখানে আসা।
টাকা আমি পাই, তারপর আমি সংসারে লাগাই। আমার কিস্তি আছে, আমার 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 ছেলে সন্তানের খরচ চালাই।
তাহমিদা ইসলাম বলেন, আগে মানুষ বলতো সেলাই শিখে কী হবে, এখন তারাই এসে প্রশংসা করে। বর্তমানে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন নারী প্রশিক্ষণ নিতে আসেন স্বপ্ন বুননে। তাদের চোখে ভেসে ওঠে সংসারের দায় দায়িত্ব, আবার কারো মনে থাকে নতুন জীবনের স্বপ্ন। তাহমিদা ইসলাম চান এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক জেলার প্রতিটি উপজেলায়, এমনকি সারা দেশে। এজন্য তিনি সরকারি সহযোগিতা ও নীতি নির্ধারকদের সুনজর কামনা করেন।
পরে দুই হাজার পাঁচ সালে আমি সেলাই নিয়ে কাজ শুরু করি। সমাজের যে অবহেলিত নারীরা ছিল বা বেকার মেয়েরা ছিল, তাদেরকে বলতাম যে আসো আমরা এই কাজটা করি।
পারিবারিক উন্নয়ন হবে এবং নিজেরা কিছু করতে পারবো। ঘরে বসে একটা আয় করার অনেক ভালো উদ্যোগ। ওই নারীদের সাথে বলি, বলতে বলতে দেখা গেল দুইজন, একজন, তিনজন। তো পাঁচ সালে তিনজন শেখানোর পরে ওনাদের নিয়ে কাজ শুরু করি। এই পর্যন্ত এক হাজারের উপরে নারীকে প্রশিক্ষণ দিলাম। শুধু সেলাই নয়, আপনার খাবারের কিছু আইটেম আছে, নকশি পণ্য, হ্যান্ড প্রিন্ট যে ব্লক, মানে নারীদের আত্মকর্মসংস্থান তৈরি করতে নারীদের যে কর্মগুলা, যেগুলা করতে পারলে নারীরা কাজ করতে পারবে, ভালো উন্নয়নমূলক কাজ করতে পারবে, পরিবারে আয় হবে, সেই চিন্তা থেকেই পথ চলা। নেত্রকোনার লোকালি যে অর্ডারটা আসে প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশটা থ্রি পিস আমার তোলা লাগে এবং ওই থ্রি পিস গুলা ডেলিভারির ব্যবস্থা আছে। আর বিভিন্ন পেজ থেকে হিজাবের অর্ডার, তারপর নামাজের যে হিজাবটা লং খিমার, তারপর বিভিন্ন বাচ্চাদের আইটেম, অর্থাৎ নারীদের যাবতীয় আইটেম তৈরি করি। সারা বছরই কাজ ভালোই চলতেছে।
শহরের বাইরেও কাজ করেছেন তিনি। নেত্রকোনার প্রত্যন্ত গ্রামে গিয়ে বিধবা, স্বামী পরিত্যক্তা ও দরিদ্র নারীদের হাতে ধরিয়ে দিয়েছেন নারী ও শিশুদের পোশাক তৈরির কৌশল। পাশাপাশি শিখিয়েছেন বাজার ধরার উপায় ও আয়ের পথ তৈরি করার কৌশল। Mohammad Faruk Mia, N R D T V.